স্বর্ণপ্রেমীদের জন্য গুরুত্বপূর্ণ খবর, এবার যে কোনো সময় বাড়তে পারে দেশের বাজারে গহনা সোনার দাম। লাফিয়ে লাফিয়ে বৃদ্ধি পাচ্ছে আন্তর্জাতিক বাজারে গোল্ড কয়েনের দাম। বন্ধুরা, আপনারা যারা অলংকার কেনার জন্য মনস্থির করেছেন, দেরি না করে এখনই কিনে ফেলুন, কেননা আবারও যে কোনো সময় বাড়তে চলেছে আপনার পছন্দের গয়নাটির দাম। আজকে এক মার্কিন ডলার সমান বাংলাদেশে 121 টাকা 99 পয়সা অনুযায়ী গত 13 দিনে স্বর্ণের দাম বেড়েছে প্রতি কেজিতে 4,38,404 টাকা এবং প্রতি আউন্স স্বর্ণের দাম বেড়েছে 13,635 টাকা। বন্ধুরা, দেশের বাজারে সর্বশেষ স্বর্ণের দাম কমানোর সময় এক ডলারের দাম ছিল 119 টাকা 64 পয়সা। সেই অনুযায়ী প্রতি ভরি সোনার দাম ছিল 1,17,559 টাকা, যা গত 13 দিনে বেড়েছে 5,114 টাকা। বন্ধুরা, আন্তর্জাতিক বাজারের এই তথ্য অনুযায়ী আবারও ভরিতে 2 থেকে 3 হাজার টাকা দাম বাড়িয়ে নতুন বিজ্ঞপ্তি প্রকাশ করতে পারে বাংলাদেশ জুয়েলার্স অ্যাসোসিয়েশন বা বাজুস। অন্যদিকে আজকে আরব আমিরাতের দুবাই শহরে কিছুটা কমেছে 22 ক্যারেট স্বর্ণের দাম, পাশাপাশি কিছুটা কমেছে 18 ক্যারেট সোনার দাম। তবে অপরিবর্তিত রয়েছে 24 ক্যারেট স্বর্ণের দাম। বন্ধুরা, আজকে দুবাই শহরে 22 ক্যারেটের 1 গ্রাম স্বর্ণের দাম 299.50 দিরহাম, যা বাংলা টাকায় 9,943 টাকা। বন্ধুরা, আজকে এক দিরহাম সমান বাংলাদেশে 33 টাকা 20 পয়সা। সে অনুযায়ী এক ভরি সোনার দাম দাঁড়ায় 3,493.36 দিরহাম, যা বাংলা টাকায় 1,15,980 টাকা। এর সাথে যুক্ত হবে মজুরি এবং ভ্যাট। বন্ধুরা, এদিকে আমাদের বাংলাদেশে 22 ক্যারেটের 1 গ্রাম স্বর্ণের দাম 11,856 টাকা। এই 22 ক্যারেট স্বর্ণতে 91.50% খাঁটি সোনা পাওয়া যায় এবং বাকি 8.5% থাকে অন্যান্য ধাতুর মিশ্রণ। বন্ধুরা, যেহেতু আজকে বাংলাদেশের বাজারে 22 ক্যারেটের 1 গ্রাম স্বর্ণের দাম 11,856 টাকা, সে অনুযায়ী এক ভরি সোনার দাম দাঁড়ায় 1,38,288 টাকা। এছাড়া 21 ক্যারেটের 1 গ্রাম স্বর্ণের দাম 11,317 টাকা। তাহলে এক ভরি সোনার দাম দাঁড়ায় 1,32,001 টাকা। এছাড়া 18 ক্যারেটের 1 গ্রাম সোনার দাম 9,700 টাকা। সেই অনুযায়ী এক ভরি সোনার দাম 1,13,141 টাকা। বন্ধুরা, উপরোক্ত দামের সাথে যুক্ত হবে 5% ভ্যাট এবং 6% মজুরি। বন্ধুরা, এই ছিল আজকে আন্তর্জাতিক বাজারে 24 ক্যারেট সোনার দাম। এছাড়া দুবাই এবং বাংলাদেশের বাজারে 22 ক্যারেট সোনার নতুন দাম।